Everyone for being here. দাদার জন্য জোরে হাততালি হবে। দা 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 দা।
এই জায়গাগুলো ছোট ছেলে মেয়েদের জন্য হাতে খড়ির একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। আমাদের সময় মেয়েরা অত ক্রিকেট খেলতো না, কিন্তু এখন মেয়েদের ক্রিকেটও অনেক এগিয়েছে। তাই শুধু ছেলেরা নয়, মেয়েরাও এই একাডেমির ফেসিলিটি ব্যবহার করতে পারবে। অ্যাকচুয়ালি আমি এখানে আগে কোনোদিন আসিনি, ভেতরে ঢুকে এই ছোট্ট বাট কিন্তু সুন্দর মাঠটা দেখে আমার খুব ভালো লেগেছে মহাদেববাবু, কারণ এখানে ছেলেরা batting, bowling, practice, fielding plus নিজেদের ফিটনেসও করতে পারবে। তাই এত এত বড় একটা জায়গা এবং এত বসতি, এখানে এত মানুষ থাকে, তার মধ্যেখানে একটা এত সুন্দর মাঠ পাওয়া কিন্তু কলকাতা শহরে খুব ডিফিকাল্ট। তাই এই ছোট ছোট ছেলেমেয়েরা যারা এখানে এই ফেসিলিটির সুযোগ পেয়েছে, তারা এটা সদ্ব্যবহার করবে। এখানে ফুটবলও খেলা হয়, ফুটবলের জন্য তো খুব আইডিয়ালি। তোমরা সবাই ভালো থাকবে। আমার বাবার নামে এই একাডেমি, বাংলায় কলকাতা থেকে, জেলা থেকে অনেক খেলোয়াড় আসে, এই একাডেমির সূত্রেই তারা আসে। তাই আশা করবো এই লোকালিটি বা আশেপাশে যারা ছেলেমেয়েরা ক্রিকেট খেলতে চায়, তারা এই একাডেমির সদ্ব্যবহার করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে আমাকে আমন্ত্রণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।